ছাড়ি নাই। কসবা মাঠে দুর্দিনের কবির ভাই। কবির ভাই, কবির ভাই, কবির ভাই, কবির ভাই, কবির ভাই, সবাই বলো, কবির ভাই, আখাউড়াতে, কবির ভাই, কসবাতে, কবির ভাই, সেই নেতা, কবির ভাই, কবির ভাই, কবির ভাই, কবির ভাই।
ই করে না।
আমরা সবাই তাকে চাই। দুর্দিনের কবির ভাই।
সবাই তাকে চাই।
আমারও নিয়ে আর কিছু পারলে।
আসসালামু আলাইকুম। আপনারা পাঁচটা ইউনিয়ন পৌরসভার 9টা ওয়ার্ড থেকে এই কনকনে রোদের ভিতরে, গরমের ভিতরে আলহাজ কবির আহমদ ভূঁইয়ার সমর্থনে আজকে এসে কবির ভূঁইয়াকে যে ভালোবাসেন তার প্রমাণ।
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, আমরা সবাই তোকে চাই।
আমরা বলতে চাই, বিগত 17 বছর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে কসবা থানার দায়িত্বপ্রাপ্ত বিএনপির নেতা হিসাবে উনি আমাদের আন্দোলন সংগ্রাম করেছে। আমরা বলতে চাই, কেন্দ্রীয় কমিটির কাছে আপনারা বলেছেন, যারা 5ই আগস্টের আগে আওয়ামী লীগের দালালি করেছে, তাদেরকে মূল্যায়ন করবেন না।
আমরা কি দেখতে পেলাম? যারা দালালি করছে তাদের সাথে মিশে মিথ্যা মামলা দিচ্ছে, আমাদেরকে বাড়িঘর থেকে ভাগায় রাখছে, জেল হাঁটিয়েছে, তাদেরকে আপনারা মূল্যায়ন করেছেন। আমরা এই নমিনেশনের তীব্র নিন্দা প্রতিবাদ আমরা বলতে চাই, আপনারা অচিরেই দেখে যান। আজকে জেলা কমিটিকে আমরা বলতে চাই, আখাউড়ার অবস্থা আপনারা দেখুন যে আজকে পাঁচটা ইউনিয়ন পৌরসভার সমস্ত কমিটিগুলো আলহাজ কবির আহমদ ভূঁইয়া। কাজেই আর ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আমরা এটুকু বলতে চাই, আপনি বিগত দিনে যে ত্যাগী নেতা কর্মী যারা আছে তাদেরকে মূল্যায়ন করে এই নমিনেশন প্রত্যাহার করে আলহাজ কবির আহমদ ভূঁইয়াকে নমিনেশন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই, আমাদের এই আজকের যে কর্মসূচি, যদি এই কর্মসূচি যদি আমাদের এই দাবি দাওয়াকে না মানা হয়, আখাউড়া কঠোর থেকে কঠোর আন্দোলনের ঘোষণা আমরা আপনাদেরকে নিয়ে আমরা সারা আখাউড়া অচল করে দিব।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন, এই জন্য আমরা বিশেষ করে মা বোন যারা আছেন তারা ঘর থেকে বেরিয়ে এসেছে। আজকে আলহাজ কবির আহমদ ভূঁইয়ার সমর্থনে আমরা বলতে চাই যে আলহাজ কবির আহমদ ভূঁইয়াকে যত শীঘ্রই এই নমিনেশন প্রত্যাহার করে আখাউড়া গণমানুষের দাবি, বিএনপির দাবি কে আপনারা পূরণ করুন। কষ্ট করে আপনারা এসেছেন, এর জন্য আখাউড়া, আমরা আখাউড়া বিএনপির ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ যত সহযোগী সংগঠন আছে, কৃষক দল সহ আমরা সবাই ঐক্যবদ্ধ। কাজেই
ছবি তুলতেছি, ভিডিও করতেছি।
কবির ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই, কবির ভাইয়ের ভয় নাই,
দুর্দিনে কবির ভাই,
আমরা সবাই তাকে চাই।
ফিরত কবির ভাই, যোগ্য নেতা কবির ভাই, লেগেছে রে লেগেছে,
আমরা সবাই তাকে চাই। আমরা সবাই তাকে চাই। রক্তে আগুন লেগেছে।
আপনারা কষ্ট করে এসেছেন, আখাউড়া উপজেলা বিএনপি, পৌর বিএনপি সহযোগী সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে লাখ লাখ শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকের এই গণমিছিলের এখানে সমাপ্তি ঘোষণা করলাম।
আমাদের অভিভাবক ছিল কবির আহমেদ ভূঁইয়া। আমরা যখন মুশফিকুর রহমানকে 2014 সালে আমরা ফোন দিয়েছিলাম, বলে স্যার আমাদের তো মামলা হয়েছে, খামলা হয়েছে, কিন্তু ওনা ফোন ধরে নাই, ওনা কোনো ফোন ধরে নাই। আমরা অনেকে ফোন দিয়েছিলাম না, ওনা ফোন ধরে নাই। তখন পাশে কে ছিল? কবির ভুইয়া। কবির ভুইয়া ছাড়া আমাদের কেউই আর কোনো নেতা ছিল না। সুতরাং আমরা কবির ভুইয়ার সাথে আছি। যদি অচিরে এই নমিনেশন যদি বাতিল না করে, আমরা কঠোর কর্মসূচি দিব।
আন্দোলন হবে, আন্দোলন।
আপনারা একমত আছেন? হাত তুলে দেখান।
একমত। এই দুর্দিনে কোনো নেতা আছে?
কোন নেতা আছে?
আছে।
সেই নেতা রাজপথে, আন্দোলনে, সংগ্রামে, গুম ফিরত, কবির ভাই।
কবির ভাই। কবির ভাই। কবির ভাই। কবির ভাই। কবির ভাই। কবির ভাই।
লেগেছে রে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
রক্তে আগুন লেগেছে। প্রিয় আখাউড়াবাসী, আপনারা দেখেছেন কসবা আখাউড়ার কে জনপ্রিয় আমাদের নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়া, যিনি 17 বছর কসবা আখাউড়াকে মায়ের কোলে রেখে প্রত্যেক মামলা হামলা ধরে প্রত্যেকটি কর্মকাণ্ড ছিলেন। আর আমরা চাই কেন্দ্রের মাধ্যমে আগামী নমিনেশন হোক, নমিনেশন না দিলে কসবা আখাউড়া থেকে একটি দুর্বার আন্দোলন গড়ে উঠবে। মাধ্যমে আমাদের নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়াকে নমিনেশন দিতে বাধ্য করবো ইনশাআল্লাহ। দেখে, দেখে, দেখে। আমাদের নেতা শুধু কবির আহমেদ ভুইয়া।
আমরা সবাই তাকে চাই।
দুর্দিনের কবির ভাই।